দূতাবাসগুলো বাংলাদেশে আছে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকেই বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা করা বিভিন্ন ইস্যুতে সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য আমাদের সেনা প্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন আহ ওনার বক্তব্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় বিরানব্বই হাজার সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে এমনকি সেনাবাহিনীর উপরও ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু রয়ে গেছে কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায় কার অন্তরে যে কি এটা কিন্তু বোঝার সুযোগ নাই আর সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমরাও কিন্তু দেখতেছি তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হইলো সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে যে কোনো মুহূর্তে দেশে যে কিছু ঘটতে পারে সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা সেনা প্রধানের এই বার্তাটা আমার কাছে হয় খুবই গুরুত্বপূর্ণ ষড়যন্ত্র এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আমাদের নেত্রী ফিরছেন কিনা ফিরছেন কিনা বলতে বাংলাদেশে আসছেন কিনা আসলে উনি যে ফিরবেন উনি যে ফিরে আসবেন ওনার এই ফিরে আসার জন্য আমরা কি আসলে কিছু করতে পেরেছি এখন পর্যন্ত যে উনি ফিরে আসবেন উনি ফিরবেন উনি যদি এই মুহূর্তে কাল যদি ফিরে আসেন আমরা কি ওনার নিরাপত্তা দিতে পারবো বলে মনে হয় আমরা কি ওনার নিরাপত্তার জন্য দাঁড়িয়ে থাকতে পারবো বলে মনে হয় আপনাদের কাছে কি মনে হয় পারবো আমরা এটা কেন বলছি তার কারণটা একটু শুনুন এখনো আপনারা যদি ফেসবুক ঘাটাঘাটি করেন ঘুরেন তাহলে দেখবেন যে আমরা একজন আরেকজনের পিছনেই লেগে আছি এ ওর পিছনে ও এর পিছনে এ খারাপ বললো ও ভালো বলছে ও এটা সেটা মানে আমরা ঐক্যবদ্ধ হইতেই পারি হয় নেতাদের বদনামি শুরু হবে আর না হইলো কর্মীদের বদনামি শুরু মানে একটা বিচ্ছিরি অবস্থা যেটা দেখে আসলে আমাদের বিরোধী শক্তি যারা তারাই হাসতেছে মনে মনে যে দেখো তারাই তো লাইগা আছে ফিরবে কি আমি দেখ ধরেন আমার কথা আপনার ভাল লাগে না কিন্তু আমি কখনো না কখনো আউলিয়ার কথা তো বলতেছি কথা বলি ধরেন আপনার বিএনপি জামাতের কথা বলি না আমি আউলিয়ার কথাই বলি সবসময় এখন আমার কথা আপনাদের কারো ভাল লাগতেছে কারো খারাপ লাগতেছে কিন্তু অবস্থাটা এমন দাঁড়াইছে যে সুতরাং যাদের কাছে আমার কথাটা খারাপ তারা আমাকে নিয়ে ট্রল করতেছে হ্যা ট্রল আর যাদের ভালো লাগতেছে তারা আবার আমার ফেভারে দাঁড়াচ্ছেন যারা ট্রল করতেছেন তারাও হয়তো আওয়ামী লীগ করেন আবার যারা বাসেন আমাকে আমার পক্ষে দাঁড়াচ্ছেন তারাও কিন্তু আওয়ামী লীগ অথচে হয়তো ট্রল করেই যাচ্ছেন এ ওরে পারতেছেন এ এরে পাঠতেছেন মানে পারতেছেন না যে একজন আরেকজনের ছিঁড়া খাইয়া ফেলাবেন কে কার আগে নেতা হয়ে যাবেন এই ধান্দায় এখনো আছি আমরা অতীতেও ছিলাম এখনো আছি এবং আমার মনে হয় কি জানেন ভবিষ্যতেও আমরা থাকব সেই অবস্থানে আমাদের অবস্থার পরিবর্তন না তা আমাদের অবস্থার পরিবর্তন না হলে আমরা কিভাবে গ্যারেন্টি নিব যে আমাদের নেত্রী এসে বাংলাদেশে উপস্থিত হবেন এবং উনি নিরাপদে থাকবেন আপনি একটা কথা জাস্ট একটু চিন্তা করেন যে এই মুহূর্তে প্রশাসন মব সব কিন্তু বিএনপি করছে এরপরে বিএনপির এত বড় নেতা কিন্তু আসছেন না কেন উনি ভয়ে ভীত উনি আসছে না যে কি হবে তাহলে তাদের দেখেও কি আপনার আমার শিক্ষা হচ্ছে না দেখুন আমাদের পক্ষে তো না সেনাবাহিনী না পুলিশ না প্রশাসন না আমরা আপনারাই দাঁড়াইতে পারতেছি আমরাও তো হেডাম নাই আমরা দাঁড়াইতে পারতেছি মদের ভয়ে আমরা পলাতক সবাই তো এই মুহূর্তে আপনারা সবাই জানতে চান যে নেত্রী কবে আসবে এটা বলেন নেত্রী আরে নেত্রী কবে আসবে নেত্রী যে কালকে আসে আপনারা কি করবেন হ্যাঁ আপনারা অনেকে হয়তো আমরা বলবেন যা ভাই নেত্রী আসলে আমরা লাখো লোক নামবো ও ভাই নেত্রী লোক নামবেন বত্রিশ নম্বর ভাইয়া যখন চুরমার করছিল তখন যা করতেছি আমার ভাইয়েরা যারা করতেছে একবার কি চিন্তা করি এতে কি আসলে কোন ইম্প্যাক্ট ফেলতে পেরেছি বা এই মিছিলের কারণে কি সরকার ভীত হয়ে কম্পন শুরু হয়েছে এমন কিছু এতদিন যাও মিছিল করছেন দৌড়াইছেন আবার করতে আবার সেম আগের মতো এক বছর আগে যাচ্ছিল সেম অবস্থা হয়ে গেছে আবারও আমরা দৌড়ানি ক্ষেত্রে তো আমরা তো এখনো নিজের কোমরে নিজের ঠিক করতে হয়নি তার কারণ কি কারণ হচ্ছে আমরা এখনো লেগে আছে একজন আরেকজনের পিছনে অমুক নেতা খারাপ দুই হাজার কোটি নিয়ে গেছে অমুক পাঁচ কোটি নিয়ে গেছে অমুক আরে ভাই পাঁচ কোটি দশ হাজার কোটি পঞ্চাশ হাজার কোটি নিয়ে গেছে যে বলতেছেন এই নিয়ে যাওয়ার ক্ষেত্রটা আপনি আমি তৈরি করে দিছি নাকি আমরাই তো ভাই করে করে তৈরি করে দিছি না তাহলে এখন নেত্রী আসবেন কিভাবে এটা আমরা তৈরি করে দিছি এখনো সেই নীতিতেই আছে আমরা এখনো নীতির বাইরে আমরা যাইতে পারি যার কারণে আমাদের এই অবস্থা এরপরও একটা কথা হলো যে নেত্রী আসবেন আপনার হাওয়া যদি বলেন তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিক থেকে কিন্তু হাওয়াগুলো আমাদের ফেভারে হাওয়া আমাদের ফেভারে কিন্তু এই ফেভারে এই হাওয়াটাকে আমরা কাজে লাগাতে হবে আমরা কতটুকু কাজে লাগাইতে হবে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা এই হাওয়ায় যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের নেত্রী সহসায় আসবে আজকে দুশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে গার্মেন্টস ফ্যাক্টরি দুইশো ষাটটা এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে তো ধরেন আমি যদি ধরি যে আপনার দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি তো আমি একদম ফেলে ধরলাম ধরেন এক লাখ লোক আচ্ছা লাখই বাদ লোক চাকরি গার্মেন্টস আমি ধরলাম দুইশো ষাটটা দশ হাজার লোক কাজ করতো এর দশ হাজারের পেছনে এক এক পরিবারে পাঁচজন করে যদি ধরে তাহলে পঞ্চাশ হাজার এই পঞ্চাশ হাজার তো বেকার হয়ে গেছে এই লোকগুলো কি আমরা এখনো উত্তেজিত করতে পারছি বা এই যে জ্যাং জেড যেটার কথা বলেন আপনারা যারা এই মুহূর্তে ছাত্রলীগ করেন বা যারা অনলাইনে অফলাইনে আওয়ামী সমর্থন করছেন মিছিল মিটিং করছেন অফলাইন অনলাইনে লেখালেখি করছেন আপনারা সবাই কিন্তু ভাইয়ারা জ্যান জে মানে আপনারাও জ্যান জি প্রজন্ম আপনাদের যারা জ্যান জি প্রজন্ম আছেন এই যারা এখনো বুঝে এই যে দুই হাজার চব্বিশে পাঁচই যা ঘটেছিল এটা আপনার জেনজিরে আপনারা বুঝছিলেন যার কারণে আপনি এখনো স্ট্যান্ড বাই আওয়ামী সাথে আছেন কিন্তু যারা বুঝেনি ভুল পথে চলে গিয়েছিল সেই সমস্ত জেনজেড প্রজন্মের সেই ছেলে পেলে সেই ভাই বোন কি আপনারা বুঝাতে পেরেছেন আপনার আমার বহু ভাই বোন কিন্তু এভাবে বিপদগামী হয়েছিল তাদের মধ্যে কি আমরা কি সেই ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছি সেটাকে বুঝাতে পেরেছি যে ভাই তোমরা ভুল যেটা করেছিলা সেটা পাশ্চিত্যায়ন করছো এই যে জেনজি প্রজন্ম যাদের ভুল বুঝে রাস্তায় নামাইয়া আওয়ামী লীগ সরকার পতন ঘটানো হয়েছিল সেই জেনজেট প্রজন্ম তারা কি আসলে কি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা আগ্রহ নিয়ে করেছিল তারা কি ফেরত পেয়েছে কিছু এই কিছু পেয়েছে পায়নি এই কথাগুলো কি আমরাই আমাদের পরিবার আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে বুঝাতে পেরেছিলাম বা এখনো পারছি পারেনি এখন আমরা গার্মেন্টস এই যে বললাম পঞ্চাশ হাজার বা এক লাখ যে পরিবার বেকার হয়ে পেরে পড়েছে তাদেরকে কি আমরা কি বুঝাইতে পেরেছি যে কি অবস্থা আগামী দুই মাস পরে এই দেশে কি হবে কিভাবে খাদ্য অবস্থার খাদ্য দ্রব্যের দাম আরো বাড়বে কিভাবে চাউল পাবে না ডাল পাবে না মানুষ এগুলোকে আমরা বুঝাতে পারছি তো এগুলো আমরা যতক্ষণ বুঝাতে পারবো না এগুলো নিয়ে যতক্ষণ মানুষের মধ্যে হৈ হয়ে রয়ে তুলতে পারবো না ততক্ষণ যদি আমরা কিভাবে ভাবি যে আমাদের নেত্রীকে এনে আমরা আবার সে ক্ষমতায় অর্সীন করবো সেটা তো সম্ভব না আজকে দেখেন আমরা যদি আজকে যদি ইকোনমি নিয়ে কোথাও কথা বলি সেটা শোনার মতন লোক আমাদের মধ্যে নাই আমরা আছি কিসে জানেন আমরা আছি এখনো ফেসবুকে কিছু কিছু পোস্ট আমি কয়েকটার নাম হয়তো আপনাদের বলতে পারি শেখ নাম দিয়ে আট দশটা ফেসবুক প্রোফাইল আছে পেজ আছে পুতুল জয় বিভিন্ন এগুলো তো মিলিয়ন ফলোয়ার কিন্তু হ্যাঁ যেগুলো এগুলো কিন্তু আমাদের নেত্রী পুতুল বা জয়ের না ছাড়া হচ্ছে কালকে একটা লেখলো তাকে কি করবেন ভাই জান এটা তো হাঁহার দিয়ে আসেন কি হচ্ছে জানেন আপনি যখন হাহারি এক দিচ্ছেন তখন আমার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে সুতরাং আমিও পাচ্ছি যে অমুক পোস্টে ছে বা কমেন্টস যাই আমিও যাই দেখতেছি এতে লাভ কিন্তু ওদের হচ্ছে কারণ হচ্ছে ওদের এটাকে আমরা করি যে যাবো না কমে আমি ওদের পেজের উচ্চতা আরো বাড়বে কমবে না এখন এক্সাম্পল একটা এক্সাম্পল দি পার এক্সাম্পল আমি করি আমি সমর্থক একদম আমি দালাল

কিন্তু আমাদের নেত্রী যখন এসে ভাষণ দেন তখন দেখা যায় 30 জন 40 জন 25 জন 80 জন 10 জন আছে এরকম স্ক্রিনশট আমার কাছে আছে চাইলে দেখাইতে পারি তাহলে কি কেউ বলেন যে আমাদের নেত্রী আসবে আমরা আছি আমরা কি আসলে আছি এখন নাকি আমরা আসলে নাই আমাদের অবস্থানটা কোথায় আমরা আছি না কি জানেন আমরা বাতাসে আছি বাতাসের ভিতরে তারপরে আমাদের নেত্রী সব রেডি টেডি করে যদি ক্ষমতায় কালকে আসে আমরা সবাই বের আবার শার্ট প্যান্ট ইস্ত্রি করা শার্ট প্যান্ট নিয়ে এসে বসবো যে হ্যাঁ আমরা ছিলাম কোথায় ছিলাম রাজশাহী পঁচিশ চট্টগ্রাম এভিনিউ এই এক হাজার অমুক এভিনিউ আমরা লক্ষ লক্ষ সব তো আমরা ছিলাম এই যে দেখেন স্ক্রিনশট আছে আমাদের কাছে আমি ছিলাম একদিনতে যাই ওটা স্ক্রিনশট রাখছেন দুইটা পোস্ট করে ওটা স্ক্রিনশট রাখছেন এগুলাই দেখান জামরা আছি আসলে কি আছি অনেকে অনেক রকম কথা বলেন ভাই অনেকে বলেন যে আমরা বিদেশে থেকে লম্বা লম্বা কথা বলতে পারি অমুকে বিদেশে আছে এই জন্য লম্বা কথা বলতে পারে অমুকে ভাই আমরা কিছু এতিম থানা থেকে যারা বিদেশে আছি ভাই আমাদের পরিবার নাই আমাদের মা বোন দেশে থাকে না আমাদের বউ বাচ্চা দেশে থাকে না তাহলে আমরা যখন কথা বলি আমরা যখন কিছু বলি ওদের বিরুদ্ধে ওরা কি মব আমাদের করে না ভাই খালি আপনারা যারা বাংলাদেশে আছেন তাদেরই মাপ করে ভালো আর আমরা সব নাকি এটাই আপনাদের কাছে মনে মনে হয় যার কারণে দেখেন আমাদের পোস্টগুলো বা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবারে কিরকম জানেন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন কিন্তু ওদের এগুলোতে মিলিয়ন মিলিয়ন আমাদের নাই কারণ আমাদের কথা আপনারা সবাই শুনতেছেন এই শেখাচ্ছি না কালকে আসবে কিনা এটা বলেন দেশ তো ভালোই চলতেছে আর আপনারা যারা এখন যে এন আর কি করেন পোস্টে যায় অমুক খারাপ তো অমুক খারাপ এই খারাপ সেই খারাপ অমুকের চ্যানেল খারাপ চ্যানেল খারাপ যারা এই এন করেন তাদের জন্য ঠিক আছে সব আপনার দেন আপনারা সবাই বিভিন্ন আছেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যা ঘটছিল এই ইউটিউব গুলোই কিন্তু ঘটাই দিয়েছিল ওদের বড় বড় ইনফ্লুয়েসার আমরা এখন যাদের বলি বড় বড় ইনফ্লুয়েস তার কারণ কি জানেন তারা ওই দুই চার জন বিশ জনকে ধরে ইয়ে তাদের কথাই শুনতো তাদের এইটাই আর এইটাই ওই যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যার সে একটা কথা বলছে ওয়ান মিলিয়ন শুনছে ওরা লাইক করছে ওরা কমেন্টস করছে এইটা আরো বিশ মিলিয়নের কাছে গেছে কোনো না কারো মাথায় যে ক্লিক করছে সে যায় ওইখানে জ্বর হয়েছে কাহিনিটা এইভাবে কাহিনীটা শুধু ওই যে আমি অমুক নেতারে ভালোবাসি আমার অমুক নেতা সো অমুক নেতারে মানে না তুমি ভাই এই এখন যে অবস্থা তাটা আমার এখন সবাই লাগে এখন আমার এক্সাম্পল ভাই একদম আপনাদের বলি এক্সাম্পল আমাকে যদি আজকে যদি ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট বানাই দেওয়া আমার ডাকে বিষ্ঠাপ নামবে রাস্তায় আমি তো নামাই দিলে তো আমি ঢাকা মহানগরের কয়টা ওয়ার্ড আছে সেটাই জানি না সভাপতি কয়জন আছে সেটাই জানবো না প্রেসিডেন্ট মেম্বার কয়জন আছে সেটাই জানবো না কে প্রেসিডেন্ট মেম্বার সেটাই জানবো না তো আমার বানাই দিয়া লাভ কি ভাই আপনি ক্ষমতায় বসবেন না অন্তত আপনি দাঁড়ানোর একটা সাহস পাবেন যে আমি আমার অবস্থানে দাঁড়াবো দাঁড়াবো এরপরে যাই সাহস করেন এখন আপনার দাঁড়ানোরই উপায় নেই আপনি দাঁড়াইতেই পারতেছেন না তার আগেই আপনি চিন্তা ও মুখ খারাপ তো খারাপ মানে আমাদের অবস্থাটা কি জানে একটা জন্ম নিছে সে হাঁটতেই জানে না আপনি এখন আব্বা ডাকে না এই অবস্থা আরে ভাই আগে আপনি দাঁড়া খারাপ হোক ভালো হোক কালা হোক সাদা হোক যাই হোক আগে দাঁড়ান সবাই সবার মতো করে একটু একত্রীভূত হইয়া আমরা কোনো জ্ঞানজামে না যাই এই মুহূর্তে একটু দাঁড়াইয়া যায় একমাত্র লাল বোতর বাদ দেন লাল বতরে পিছনে লেগে থাকেন আমার কোনো সমস্যা নাই কারণ হচ্ছে মির্জাফরের পিছনে লাগলে আমার কোনো সমস্যা নাই কিন্তু যারা তখন থেকে এখন পর্যন্ত চোর হোক বার্তা হোক ডাকাইত হোক বদমাস হোক গুন্ডাও যতক্ষণ আছে ততক্ষণ একটু দাঁড়ান সাথে দাঁড়ান হেল্প করেন যাতে আমরা সকলে দাঁড়াইয়া যাইতে পারি যাতে আমরা আমাদের মাজা সোজা করতে পারি ঘর বাড়িতে উঠতে পারি এরপরে আবার নাম করব কারণ ওই যে বললাম ঘর বাড়িতে উঠলে বা এলাকাতে যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ ক্ষমতা যাওয়ার আশাই নেই এলাকাতে দাঁড়াই এর পরে যায় মায়ের দিকে এলাকাতে যখন দাঁড়াবেন আপনারা বাইরে দেন উল্লঙ্ঘ করে দেন দিগম্বর করে দেন অসুবিধা নাই তো ফের ইজতের সারা তখন যদি আমরা কেউ যদি আপনার আমরা কেউ যদি তাদের সাপোর্ট করি তাদেরও সলাইন টাকাব কোনো সমস্যা নেই কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত একসাথে হন এক জায়গায় দাঁড়ান ইউনিটি শক্ত করেন ওই যে আমরা ছোটবেলা একটা করেছিলাম যে দশের লাঠি একের বোঝা নিজাম নিজাম ডাকায় আউলিয়া হয়ে গেছে সুতরাং সেদিকে একটু আগাম পৌনে দুই মাস আগে গত সেপ্টেম্বরে আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল হাউ ডিড ইন্ডিয়া ইউএস রিলেশন ডিক্লাইন মানে কিভাবে এত দ্রুত ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটলো মোদী আর ট্রাম্পের বন্ধুত্বের সুতোয় কিভাবে টান পড়েছিল সেটি ছিল গত কিছুদিন ধরে মিডিয়ার আলোচ্য বিষয় অথচ অক্টোবরের শেষে এসে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর হলো প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী চুক্তিসই ধারণা এই চুক্তিটি দক্ষিণ এশিয়া সহ পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত সমীকরণকে রাতারাতি বদলে দিতে পারে কারণ চুক্তিটি এমন এক সময় স্বাক্ষরিত হলো যখন ট্রাম্প প্রশাসনের অধীনে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য এবং শুল্ক নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছিল আবার অনেকেই মনে করছেন মাত্র সাত দিন আগে স্টেট ফর সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্স অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে শপথ নিয়েছেন পল কাপুর তিনি দায়িত্ব নেওয়ার পরেই ভারতের সাথে বৈঠকের পর এই চুক্তিটি স্বাক্ষরিত হলো আবার দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর জন্য মার্কিনীদের যে মাথা ব্যথা তাতে জড়িয়ে আছে বাংলাদেশেরও নাম এরই মধ্যে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত সিনেটর হিয়ারিং এ দেওয়া বক্তব্যে সেটি স্পষ্ট করেছেন প্রকাশ্যে না হলো পর্দার আড়ালে আমেরিকা চীন ও ভারত এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশের রাজনীতিতে নাক গলিয়ে থাকে এমন আলোচনা হর হামেশাই শোনা যায় প্রশ্ন হলো চীনের বলয় থেকে বাংলাদেশকে আমেরিকা যে দূরে রাখতে চাওয়া ক্ষমতার পালা পর ভারতের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীতল সম্পর্ক এসব কিছুর মধ্যে ভারতের সাথে আমেরিকার নতুন চুক্তি বিশেষ করে পল কাপড়ের দায়িত্ব নেওয়ার পর কি বাংলাদেশের জন্য কোনো ভিন্ন বার্তা বহন করবে আবার বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর চাপের সমীকরণে কি নতুন কোনো মেরুকরণ ঘটতে পারে সূত্রগুলো বলছে নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন ঢাকায় আসার পর পরই সফরে আসবেন পলকপুর তখন দৃশ্যপটে অনেক নতুন সমীকরণ বেশ উঠতে পারে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বন্ধুত্ব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল দ্বিতীয়বার প্রেসিডেন্ট ওয়ে মোদির সাথে বৈঠকও ছিল সেই সুর কিন্তু দুই ভালো বন্ধুর cenas সম্পর্কে টানাপুরন্তরই প্রথম উপলক্ষ ছিল ট্রাম্পের ঘোষিত বাণিজ্য সুরনীতি এ নিয়ে আল জাজিরার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকেও বেশ খোঁচা দিয়ে প্রতিবেদন প্রকাশ করতে দেখা গিয়েছে যেমন আল জাজিয়ার একটি খবরের শিরোনাম ছিল বন্ধু ট্রাম্পের শুল্কের ঠেলা সামলাতে পারবে তো মোদির ভারত এমনকি মার্কিন পররাষ্ট্র নীতি বিশ্লেষক এবং ফার্ম পলিসি ম্যাগাজিনের কলামিস্ট মাইকেল গুগেল ম্যানো মন্তব্য করেছিলেন ট্রাম্প মোদির বন্ধুত্ব ফাঁপা ছিল তবে উত্তেজনা কমানোর চেষ্টা দুই পক্ষ থেকে চলছিল মাঝে উত্তেজনার বরফ গলতে শুরু করলেও পাক ভারত সংঘাত নিয়ে ট্রাম্পের নানান মন্তব্য সেই সম্পর্ককে নিয়ে যায় অচেনা ছন্দে এর মধ্যে দুইবার ট্রাম্প ও মোদীর সাক্ষাৎ হওয়ার কথা থাকলেও নরেন্দ্র মোদী সেখানে যাননি অনেক বিশ্লেষকই মনে করেন মোদী ট্রাম্পের সাক্ষাৎ এড়িয়ে গেছেন সবশেষ মালয়েশিয়া আসিয়ান শীর্ষ সম্মেলনে যাননি ভারতের প্রধানমন্ত্রী কিন্তু আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো তবে ট্রাম্পের চাপিয়ে দেওয়া অতিরিক্ত শুল্ক আদৌ কমানো হবে কি না সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও এরই মধ্যে এসেছে নতুন একটি খবর খবরটি হলো ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদি একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াতে এই কাঠামোগত চুক্তি সই হয়েছে বলে উভয় দেশের পক্ষ থেকে বলা হয়েছে একত্রিশ অক্টোবর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এই চুক্তি স্বাক্ষরিত হয় কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেক্সে তো ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয় হেক্সে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন এই চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয় তথ্য আদানপ্রদান ও প্রযুক্তিগত সহযোগিতা আরো জোরদার করবে পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও ডিটারেন্স বা উত্তেজনা প্রশমন সক্ষমতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে দর্শক চুক্তিটি এমন এক সময় হলো যখন দুই দেশ বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর সম্পর্কে টানা পড়েন চলছে রাশিয়ার জ্বালানি তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র সব মিলিয়ে এখন ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক দিয়েছে ট্রাম্পের প্রশাসন নতুন প্রতিরক্ষা চুক্তিটি ভারত প্রতিরক্ষা সম্পর্কে পুরো কাঠামোর জন্য নীতি নির্দেশনা হিসেবে কাজ করবে এই চুক্তির বিষয়ে ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী বলেছেন চুক্তিটি আসলে জুলাই আগস্ট মাসে হওয়ার কথা ছিল কিন্তু ট্রাম্পের পাকিস্তান নিয়ে দেওয়া কিছু মন্তব্যে ভারতের অসন্তোষের কারণে চুক্তিটি হতে দেরি হয় প্রমিতপাল চৌধুরীর এই কথার অর্থ হলো ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের উত্তেজনার বড় গলা শুরু হয়ে গেছে এতদিন ধরে দুই দেশের সম্পর্কের মধ্যে যে তার পেছনে ভারতের রুশ জ্বালানি তেলের উপর নির্ভরতা একটি বড় কারণ ছিল আবার রাশিয়া এখনো ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ যদিও সাম্প্রতিক বছরগুলোতে সেই নির্ভরতা ধীরে ধীরে কমছে এমন পরিস্থিতিতে দুই দেশের জন্য বহুল প্রতীক্ষিত এই প্রতিরক্ষা চুক্তি হওয়া অনেকের কাছে এই অঞ্চলের ভূ রাজনীতির নতুন মেরুকরণ দর্শক এই চুক্তি হওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন এসেছে দক্ষিণ এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি অর্থনৈতিক নিরাপত্তা কর্মসূচি এবং পররাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে সিএসএ ব্যুরো ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ডোনাল্ড লুর জায়গায় নমিনেশন পেয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর সিনেটের হিয়ারিং শেষে তিনি শপথ নিয়েছেন গত তেইশ অক্টোবর শপথ নেয়ার পর মালয়েশিয়াতে তার প্রথম বৈঠকটি হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে ধারণা করা হচ্ছে দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর মিশন নিয়ে কাজ শুরু করেছেন বল সিনেটের শুনানিতে তিনি বলেছেন ভারত মার্কিন সম্পর্ক শক্তিশালী করার মূল লক্ষ্য মূলত একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা যা চীনের প্রভাব মুক্ত থাকবে দর্শক এই অঞ্চলকে চীনের প্রভাব মুক্ত রাখতে আমেরিকা বাংলাদেশকে গুরুত্ব দেয় ওয়াশিংটন তার বৃহত্তর চীন বিরোধী কৌশল বজায় রাখতে বাংলাদেশকে চীনের প্রভাব থেকে সরিয়ে আনার জন্য জরুরি পদক্ষেপ নিতে চায় বাংলাদেশ নিযুক্ত হওয়ার জন্য মনোনীত রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেনের এরই মধ্যে সিনেটের শুনানিতে দেয়া বক্তব্যে বিষয়টি তুলে ধরেছেন তিনি সিনেট শুনানিতে বলেছেন যদি তার মনোনয়ন নিশ্চিত হয় তবে তিনি বাংলাদেশ সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে চীনা কার্যক্রমের ঝুঁকিগুলো স্পষ্টভাবে তুলে ধরবেন ইউএস স্টেট ডিপার্টমেন্টের সূত্রগুলো বলছে ওয়াশিংটন নতুন একটি আইন নিয়ে মাঠে নামছে সেটি হলো থিঙ্ক টোয়াইস অ্যাক্ট এটির মাধ্যমে আমেরিকা এই অঞ্চলের দেশগুলোকে চীন থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করবে ক্রিস্টেনসেন তার বক্তব্যে বলেছেন মার্কিন অস্ত্র ও সরঞ্জামগুলো বেশি দামি হওয়ায় বাংলাদেশের পক্ষে হয়তো সেগুলো কেনা সম্ভব নয় কিন্তু তার বদলে মার্কিন লবির দেশ যারা কম দামে অস্ত্র বিক্রি করে তাদের কাছ থেকে অস্ত্র কিনতে চাপ দেবে দর্শক প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ভারত মার্কিন লবিতে ঢুকে গেল আবার দেশটি নিজেই এখন অস্ত্র বানাচ্ছে তাহলে কি ভবিষ্যতে ভারত থেকে অস্ত্র কিনতে সুপারিশ আসবে বাংলাদেশের কাছে কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গত বছর ক্ষমতার পালাবদলের পর ভারত ও বাংলাদেশের সম্পর্ক অনেকেই মনে করেন এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে দেশ দুটির সম্পর্ক বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের অনেক নেতা ভারতে আছেন শেখ হাসিনা ভারত থেকে অনলাইনে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এ নিয়ে বাংলাদেশ সরকার ভারতের কাছে নাদেশ জানালেও ভারত সরকার কোন ইতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি আবার এই মুহূর্তে বাংলাদেশ ইউনু সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু তার জন্য যে পরিবেশ দরকার সেটি নেই বললেই চলে বিশেষ করে সরকারের প্রধান তিন মিটার মধ্যে সংস্কার গণভোট ও নির্বাচন নিয়ে শুধু মাঠি মারামারিটা বাকি আছে রাজনৈতিক দলগুলো সরকারকে আস্থায় নিতে পারছে না অন্যদিকে নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপ পারছে এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা চুক্তির কারণে এই অঞ্চলের ভূ রাজনৈতিক দৃশ্যপট নতুন দিকে মন নিতে পারে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করেন আমেরিকা ইন্দো প্যাসিফিক কে চীনের প্রভাবকে সীমিত এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করতে চায় এক্ষেত্রে ভারত আমেরিকার মেজর ডিফেন্স পার্টনার কিন্তু বাংলাদেশ হলো এমন একটি কন্টেস্টেড স্পেস যেখানে চীনের সামরিক প্রভাব বাড়ছে কয়েকদিন আগে চীন থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের জেট ফাইটার জেট কেনার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারের এক উপদেষ্টা ফলে ভারত ও আমেরিকার কাছে সামরিক দিক থেকে বাংলাদেশ এখন একটি বাফার ইস্যু হয়ে যেতে পারে বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শগত ইস্যু অভ্যন্তরীণ রাজনীতি ও নির্বাচন সেক্ষেত্রে ভারত ও আমেরিকার কাছ থেকে এই ইস্যুতে একই ধরনের বক্তব্য আসাটা একেবারে অনাকাঙ্ক্ষিত হবে না বিশ্লেষকদের ধারণা সেটি যদি হয় বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি রাজনৈতিক বিরোধীদের দমন পীড়ন সাংবাদিক নির্যাতন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এমন ইস্যুগুলো নিয়ে দুই দেশের পক্ষ থেকে একই ধরনের বক্তব্য আসতে শুরু করে ইউএসের এসিয়াবিয়োর একটি সূত্র বলছে বাংলাদেশ সহ দক্ষিণ ইস্যু ইস্যুতে কাজ শুরু করেছেন পলকাপুর নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের শুরুতে ভারত ও বাংলাদেশ সফরে আসতে পারেন পলকাপুর ভারত ও বাংলাদেশে মার্কিন নতুন রাষ্ট্রদূতর দায়িত্ব বুঝে নেওয়ার পরেই পলকাপুর দেশ দুটি সফরে আসতে পারেন এই সফরের পর পরে বাংলাদেশের প্রতি মার্কিন নীতির পরিবর্তনটা হয়তো পুরোপুরি ফুটে উঠবে মজার বিষয় পল কাপুর এবং বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত খ্রিস্টেন দুজনই প্রতিরক্ষা বিশেষজ্ঞ দুজনই চীন ও পাকিস্তান বিরোধী বলে পরিচিতি আছে অধ্যাপক ইনুর সরকারের সাথে আবার এই দেশ দুটির সবচেয়ে বেশি ভালো সম্পর্ক মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হেকসেদ ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তিটিকে দেখছেন ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বলছেন দুই দেশের প্রতিরক্ষা বন্ধন এই চুক্তি হওয়ার আগে কখনো এত শক্তিশালী ছিল না কিন্তু সামরিক দিক থেকে চীনের বলয় থেকে বের হওয়া বাংলাদেশের জন্য কঠিন সেক্ষেত্রে আমেরিকার ভূ রাজনৈতিক অ্যাঙ্কর দিল্লির চোখে যদি কাপুর বাংলাদেশকে দেখেন তাহলে অধ্যাপক জন্য বিপদ বাড়তে পারে কারণ অনির্বাচিত সরকার হওয়ায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষে বিদেশের চাপ সামাল দেয়া বেশ কঠিন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন